যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ এই গণ অভ্যুত্থানের শরিক হয়েছিল এবং যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অসংখ্য মানুষ জীবন উৎসর্গ করেছিল, অসংখ্য মানুষ আহত হয়েছিল, তাদের সেই আকাঙ্ক্ষা এখনো পর্যন্ত পূরণ হয়নি এবং এই পূরণের পথরেখাও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে বলে আমার কাছে এখনো মনে হচ্ছে না। যে গণঅভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানো হলো, তারা শুরুতে যদি তাদের কংক্রিট কাজ কি কি হবে এটা নিজেরা বিবেচনা করতেন এবং রাজনৈতিক দলগুলো সহ আন্দোলনকারী শক্তিদের আস্থায় নিয়ে এই কার্যক্রমগুলো করতেন, তাহলে এই এক বছরে যত অগ্রগতি হওয়ার কথা ছিল সেটা হতো। আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন দেশ গড়ার আকাঙ্ক্ষা, যেটা স্লোগানের মধ্যে চলে এসেছিল। তো সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা তো একদিনে অর্জিত হবে না। গণতন্ত্রের পথে হাঁটতে গেলে একটা ভালো নির্বাচন করতে হবে, কারণ ওই সরকার নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। তাহলে ভালো নির্বাচনের জন্য সহজ কাজ আমাদের বিবেচনায় যে সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন। আর বৈষম্যহীন বাংলাদেশ এটা তো একদিনে হবে না, কারণ আমরা কমিউনিস্ট পার্টি, আমরা তো সমাজতন্ত্র সমাজতান্ত্রিক সমাজ করেই বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে চাই, সেটা হয়তো অনেক সময় লাগবে। দেশে কোথায় কোথায় বৈষম্য হচ্ছে, কোথায় কোথায় আইনের শাসনের ব্যাঘাত ঘটে, কোথায় কোথায় একটা গ্রুপ কর্তৃত্ববাদী স্বৈরাচারী প্রবণতা হয়ে উঠতে পারে, তার জন্য কি কি করা দরকার, সরকার যদি এটাকে সুনির্দিষ্ট করে দিয়ে যেতে পারত তাহলে আগামীতে নির্বাচিত সরকার সেই কাজে এগিয়ে যেতে পারত। বিশেষ ট্রাইব্যুনালে এই ধরনের হত্যাকাণ্ডের বিচার করা হোক, যারা জড়িত নেপথ্যের নায়ক যারা। কিন্তু ওনারা যে ট্রাইব্যুনালে করলেন এটা কিন্তু যুদ্ধ অপরাধীদের বিচারের ট্রাইব্যুনাল। এমনকি প্রধান প্রসিকিউটর যাকে নিয়োগ দিলেন তিনি কিন্তু ওই যে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী একাত্তরের ঘাতক তাদের উকিল ছিল। তাহলে এটা তো একটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। গণভাবে অনেক হত্যা মামলা দেখলাম, সাংবাদিকদের নামে হত্যা মামলা, এতে তো মূল মামলা দুর্বল হয়ে যায়। আমরা এখনো আহাজারি শুনি আহতদের, আহাজারি শুনবো কেন? তারা তো একটা গণ অভ্যুত্থানের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে চেয়েছিল, তাদের যথাযথ মর্যাদা দিতে হবে। তাহলে এই কাজগুলো করা দরকার। যেই সময়ে জনগণ শুনতে চেয়েছিল নির্বাচনের সুনির্দিষ্ট সময়, সেটা নির্বাচন কমিশনকে বলে দেবে এখনো পর্যন্ত যে এক বছর হতে যাচ্ছে, আমরা কিন্তু সময় খুঁজে পাচ্ছি না। এটাই, সুতরাং এই আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়নি। তো আগের মতো পুলিশি অমুক জায়গার ওই ভয়ের পরিমাণ তো অনেক কমে গেছে। সুতরাং এইগুলো অনেক ধরনের পজিটিভ কাজগুলো আছে। ব্যাংকিং সেক্টর শৃঙ্খলা ফিরে আনার কাজ করছে, সিন্ডিকেট না ভাঙতে পারলেও দ্রব্যমূল্য মোটামুটি একটা জায়গায় রাখার প্রচেষ্টা নিচ্ছে। মানুষ যে স্বাচ্ছন্দ্যের জীবন চেয়েছিল সেইটার বিপরীতে একটা মব সন্ত্রাস ভয়াবহভাবে। আগে একদল ছিল, সেই চাঁদাবাজের হাত বদল হয়েছে। বিভিন্ন অফিস আদালতেও শোনা যায় এখনো প্রভাব বিস্তার করা হচ্ছে। বিভিন্ন গবেষণা সংস্থা বলতেছে ঘুষ এখনো আছে, পরিমাণও অনেক জায়গায় বেড়ে গেছে। এই জায়গাগুলো কিন্তু উত্তরণ ঘটানো এখনো গেছে বলে মনে হয় না। আমাদের ভিত্তি তো মহান মুক্তিযুদ্ধ, আমরা দেখলাম শুরুতে অনেকে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করেছে, মুক্তিযুদ্ধের বহু স্থাপনা ভেঙে ফেলানো হয়েছে, ঐতিহ্যবাহী বত্রিশ নম্বর ভবন থেকে শুরু করে বহু জায়গা ভেঙে ফেলানো হয়েছে, এখনো হচ্ছে। আমরা পরিষ্কার করে বলেছি, সরকারের সম্মতি ছাড়া বা সরকার যদি প্রতিরোধ করতে চাইতো এ ধরনের ঘটনা ঘটতো না। আমরা আবার দেখলাম যে কেউ একাত্তরকে সাতচল্লিশ দিয়ে পুনর্স্থাপিত করতে চেয়েছিল, তা আমরা তো সাতচল্লিশকে নাকচ করে দিয়ে, পাকিস্তান আমলকে নাকচ করে দিয়ে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ করেছিলাম। তো এই ধরনের অনেকে প্রশ্বাস নিয়েছিল, কিন্তু আমার ধারণা বাংলাদেশে এখন এটা পরিষ্কার হয়ে গেছে। মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের অন্যতম ভিত্তি। দীর্ঘদিন ধরে যে শোষণ মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে আমরা গড়ে উঠেছি, শোষণমুক্ত সমাজ কায়েম করতে চাই এবং চব্বিশের এই রক্তদানের মধ্য দিয়ে যে অর্জিত গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, গণতন্ত্রের পথে হাঁটা, শোষণমুক্তের পথে হাঁটাই অন্যতম কাজ। এই সময় সরকার তার অতীতের ভুল ত্রুটি যেটা আছে নিজেই মূল্যায়ন করে কাটিয়ে উঠে সে গণতন্ত্রের পথে চলার কাজটা করবে। এটাই যদি আমরা করতে পারি তাহলে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে এটাই অন্যতম সার্থকতা হিসেবে আমাদের সামনে আসবে। যে এই যে যে হত্যাকাণ্ডের বিচার হচ্ছে, আমরা সব হত্যাকাণ্ডের বিচার চাই। সরকারের পক্ষ থেকে যে দায় মুক্তি দেওয়া হয়েছে আমরা তার বিরুদ্ধে, আমরা মনে করি সব হত্যাকাণ্ডের বিচার, তাহলেই এটা যথাযথ হবে এবং বাস্তবতা যা যা সত্য তার উপরে দাঁড়ায় করতে হবে নির্মোহ অবস্থা থেকে, এটা আমরা মনে করি। এই যে আমি গণতন্ত্রের পথে যে হাঁটার কথা শুরু করলাম, আপনি জনগণকে তো আস্থায় নিতে হবে, তাকে স্বাচ্ছন্দ্যের জীবন দিতে হবে, মব সন্ত্রাস কঠোরভাবে দমন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এখনো পর্যন্ত সব জায়গায় সচল হতে পারেনি, কারণ তারাই তো নিজেরা যে কার প্রতি আস্থা স্থাপন করবে, এটা একটা কোশ্চেন আছে। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত হয়তোবা সংকট থাকবে, কিন্তু আমি মনে করি এইটা তাদের বিস্তারিতভাবে সরকারের পক্ষ থেকে তাদেরকে আস্থায় নিয়ে কাজ করার ভূমিকা নিতে হবে, কারণ এছাড়া তো আমরা এগোতে পারবো না। এবং এই এই জায়গাগুলোতে প্রয়োজনীয় সংস্কারের কাজও করতে হবে বলে আমাদের প্রত্যাশা থাকবে। অন্যতম মূল কথা যে আপনি জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে গেলে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের হাতেই ক্ষমতা দিতে হবে। এই কথাকে মনে রাখা দরকার। নির্বাচন হয়ে গেলেই সব হয়ে যাবে এমন মানার কোনো কারণ নেই। আর বাংলাদেশে দীর্ঘদিন যে জটিল পরিস্থিতি ছিলাম, একটা নির্বাচনের সব হবে তা না, কিন্তু যদি নির্বাচনের মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে পারি, তাহলে কিন্তু আমরা আগাতে পারব। নির্বাচনে যাতে টাকার খেলা না চলে, পেশি শক্তির ব্যবহার না হয়, ভয়ের রাজত্ব যাতে না থাকে, আঞ্চলিক ও সাম্প্রদায়িক প্রচার প্রচারণা যাতে না থাকে, প্রশাসনিক কারসাজি না হয়, তার জন্য সংস্কারের কাজ করতে হবে। তা সেই জায়গায় এখনো সরকার হাত দিয়েছে বলে আমার মনে হয় না। তা আমি অনুরোধ জানাবো তার হাত দিক, নির্বাচন কমিশন এই কাজটা করুক, তাহলে আমরা আগাতে পারবো। সংস্কারে তো এগারোটা কমিশন, এর মধ্যে হ্যাঁ যেটা প্রয়োজন এখন প্রচলিত সময়ে যদি করা যায় ভালো কাজ হয় করে ফেলুক, কিছু যদি থাকে সংবিধান সংসদের মূল্যটা সেটা তো আমরা করতে পারবো না, তাহলে আমরা সেটা রাখবো, ঐক্যমত্য হয়ে বলবো যে এটা এটা করা দরকার, আগামীতে নির্বাচিত পার্লামেন্ট সেটা করবে। এখন অনেকে বলে আগামীতে পার্লামেন্ট করবে তার গ্যারান্টি কি? আমি বলি সেই গ্যারান্টি তো কেউ দিতে পারবে না। জনগণ যদি একমত হয়, তারা যদি কথা দিয়ে কথা না রাখে, জনগণই তাদেরকে ক্ষমতা রাখবে না, আর আবার অভ্যুত্থান হবে।
অভ্যুত্থান করে তাহলে ক্ষমতা সরাই দেওয়া হবে। অর্থাৎ এই সংস্কারের কাজটা জনগণের উপরে ছেড়ে দিতে হবে। যে অনেকগুলো অনেক বড় বড় বিষয় আছে, তার মধ্যে ইতিমধ্যে কতগুলো বিষয় আমরা প্রায় ঐক্যমত্য হয়েছি বলে আমি বা আমার বিবেচনা ঐক্যমত্য হয়েছি। যেমন ধরেন আমাদের সাংসদ সংসদ সদস্যরা সত্তর বছরের মাধ্যমে হ্যাঁ না আর বেশি কিছু বলতে পারতো না, কিন্তু এবার ওইখানে বলা হয়েছে আস্থা ভোট এবং অর্থবিল বাদে যে কোনো সময় তার নিজস্ব ভয়েস রেজ করতে হবে। তো এটা একটা অগ্রগতি ঐক্যমত্য হয়েছে। আমাদের প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে কথা হচ্ছে, সেটা একমত হচ্ছি আমরা, এটা নির্দিষ্ট সময়ের পরে থাকতে পারবে না। আমাদের রাষ্ট্রপতি নির্বাচন, যে আস্থা ভোট উঠা দেওয়াতে যে কেউ কিন্তু যে কাউকে ভোট দিতে পারে। এখন নির্বাচন নিয়ে এখনো কতগুলো জায়গা আমাদের সাথে ধরেন বড় ডিবেটের জায়গা কি, আমরা তো এই যে অনেকে দ্বিকক্ষ বলে, আমরা মনে করি বাংলাদেশের দ্বিকক্ষের প্রয়োজন নাই, সংখ্যানুপাতিক পদ্ধতি হওয়া দরকার এবং তার সাথে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে। পার্লামেন্ট মেম্বাররা সংবিধান অনুযায়ী আইন প্রণয়ন এবং তার মূল কাজটা করবে। নির্বাচন যাতে কালক্ষেপণ না হয়, কোনো কিছু যাতে আটকে না থাকে সেটা আমরা চাই। আর মনে রাখতে হবে আমাদের রাজনৈতিক দল তো সবার এক একটা আদর্শ আছে, আপনি সব একমত করতে পারবেন? হবে না তো, এবং একমত করার চিন্তাটাই ভুল। সুতরাং যতটুকু ঐক্যমত্য হয়েছে এই ঐক্যমত্যের ভিত্তিতেই যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হলাম। এছাড়া রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন আমরা কি কি কাজ করব, আমরা নিজেরাই অটো জনগণের সামনে কথা বলতে পারি, ঐক্যবদ্ধভাবে বলতে পারি যে এই ব্যাপারে ঐক্যমত্য হয়েছে। সরকার যদি খালি নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় তাহলে ভালো নির্বাচন করে এই বছরের মধ্যে নির্বাচিত সরকার আনা সম্ভব। এবং নির্বাচিত সরকার না আসাতেই আপনি দেখবেন ব্যবসা বাণিজ্য বহু জায়গায় কিন্তু একটা হযবরল হয়েছে। সে কার প্রতি নির্ভর করবে? সরকারের মধ্যে নানা সরকারের কথা অনেকে বলে, একক কর্তৃত্ব নাই, ইনভেস্টমেন্ট নাই, এগুলো সব কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আশাও করি না। সুতরাং এইসব সংকট দূর করে দ্রুত নির্বাচনের যাওয়ার মধ্য দিয়েই আমরা গণতন্ত্রের পথে হাঁটবো। আমরা যদি জুলাই মাসের মধ্যে এই কাজটা করতে পারি এবং সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে পারি, সেটাই হবে আমাদের অন্যতম কাজ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাম গণতান্ত্রিক জোট, আমাদের বিভিন্ন গণসংগঠন এবং বাংলাদেশের সচেতন মানুষ এই যে অভূতপূর্ব গণ অভ্যুত্থানে যারা জীবন দিল এবং যারা যে কর্তৃত্ববাদী শাসক তারা মনে করেছিল এই ধরনের জোল জুলুম করে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু নিজের জীবন দিয়ে যে একটা অভূতপূর্ব ইতিহাস রচিত করলো, সেই প্রকৃত ইতিহাসের ধারায় যাতে গণতন্ত্রের পথে আগাতে আমরা পারি এবং কোনো অপশক্তি বা কোনো অদৃশ্য শক্তি যাতে গণ অভ্যুত্থানের চেতনাকে ভিন্ন খাতে প্রবাহিত না করে এবং গণ অভ্যুত্থানের চেতনাকে যাতে ধূলিসাৎ না করতে পারে, সেই অঙ্গীকার নিয়েই আমরা এবার জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস সহ এই এক মাসের অধিককাল সময় ধরে এই কর্মসূচি আমরা পালন করব। অন্তর্বর্তীকালীন সরকার একটা এখতিয়ার আছে, রুটিন কাজ করবে। সরকার কেন রাখাইনে করিডোরের কথা বলতে যাচ্ছে, কেন বন্দর বিদেশি কোম্পানিকে লিজ দিতে যাচ্ছে, কেন কাতারকে আমাদের সমস্ত কারখানা করার অনুমতি দিচ্ছে, কেন স্টারলিংকের সাথে চুক্তি করলো? কারণ স্টারলিংক পৃথিবীর দেশে দেশে যেখানে ওয়াইফাই চুক্তির নামে সাম্রাজ্যবাদী স্বার্থ রক্ষা করে, আর অস্ত্র কারখানা তো দরকার নেই। লিজ কেন আমরা দেবো আমাদের করিডোর? আমাদের এটা হচ্ছে হৃৎপিণ্ড। বিদেশি যে কোনো অনুপ্রবেশের সুযোগ পেয়ে যাবে লিজ। আর ওই কোম্পানি তো আমাদের বন্দর হচ্ছে লাভজনক, নিজস্ব অর্থায়নে করা। আর করিডোর দেওয়া মানে সাম্রাজ্যবাদী প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়া। আমরা বিরোধিতা করেছি, করে আমরা দুদিন ব্যাপী আমরা বাংলাদেশের অনেকদিন পরে একটা ব্যাপক রোড মার্চ করলাম, লক্ষ লক্ষ মানুষ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের মাধ্যমে রাষ্ট্রীয় মালিকানায় পরিচালনা করতে হবে। তা সরকার যদি সেটা করেন আমরা সাধুবাদ জানাবো এবং আশা করি এইটার থেকে তারা ফিরবেন না এবং কোনোভাবেই কোনো অজুহাতে বিদেশকে দেবেন না। তিনি একজন উপদেষ্টাও বটে, তরুণ, আন্দোলনে ভূমিকা ছিল, কিন্তু তিনি তো নানা ধরনের বিতর্কের জন্ম দিয়েছে। এমনকি আমাদের এই ধরনের দায়িত্ব পালন করলে যে শপথ নিয়ে কাজ করতে হয়, তিনি শপথ ভেঙে একটা টেলিভিশন মিডিয়ার সামনে আমাদের সেনা চত্বর বিভিন্ন জায়গায় কি কথা হয়েছে সেগুলো বলেছিলেন, এটা তো যথাযথ হয়নি। তার পিএস সম্পর্কে ব্যাপক অভিযোগ, এবং এই কয় মাসে আপনারাই খুঁজে বের করেছেন তিনশো বারো কোটি না কত কোটি টাকা নাকি করেছে। এই দায়িত্ব উনি এড়াতে পারেন না। এছাড়া এলাকায় আমাদের দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল তার অভিযোগ করছে ওই এলাকায় তিনি ক্ষমতার অপব্যবহার করছেন। তো এই ধরনের অভিযোগ যার বিরুদ্ধে তিনি কেন দায়িত্বে থাকেন, তাকে কেন দায়িত্ব রাখা হয়, এটা আমার বোধগম্য না। আমরা সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন চাই। আমরা ক্ষমতায় গেলে কি কি করবো এটা আমাদের পরিষ্কার বক্তব্য আছে। তা আমরা যদি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হয়, আমাদের পার্টি বাম গণতান্ত্রিক জোট অন্যান্য বাম প্রগতিশীল শক্তিকে নিয়েই আমরা একটা আমব্রেলা তৈরি করব, যে আমব্রেলার মধ্যেই আমরা বাংলাদেশের সব আসনে আমাদের দল অন্য দলকে মিলিয়েই আমরা দেব, সেটাই হবে আমাদের দেশের রাজনীতিতে তারা ব্যবস্থা বদল করেই জনগণের মুক্তি অর্জন করতে চায় তাদেরই প্রার্থী। সেই লক্ষ্যেই আমরা কাজ ইতিমধ্যে শুরু করেছি। দল যদি মনে করে আমার নির্বাচন করা প্রয়োজন, মনোনয়ন দেয়, কারণ আমার ছাত্র জীবন থেকে বেড়ে ওঠা রাজনীতির অন্যতম জায়গা খুলনা শহর, আমার বাবার বাড়িটাও সেখানে, আমার মাও সেখানে থাকেন। তা সুতরাং যদি দল মনে করে নিশ্চয়ই, এবং জনগণ মনে করলে তখন নির্বাচনী সংগ্রামে আমরা অবতীর্ণ হব। এবং একই সাথে এটা আমি আপনাদের মাধ্যমে বলতে পারি, আমাদের বাম জোট এবং অন্যান্য দলের শীর্ষ নেতারা যার যার এলাকাও জনগণের চাওয়া অনুযায়ী তারাও অংশগ্রহণ করবেন। কারণ আমাদের বাংলাদেশের অনেকে মনে করে যে আপনারা আন্দোলনে যত ভালো পারেন নির্বাচনে পারেন না, কথা ঠিক। তা নির্বাচন তো ভাই টাকার খেলা থাকলে তো আমিও পারবো না। তা আমি আশা করি অতীতের আমলে এগুলো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার টাকার খেলা দূর করে এমন সমসুযোগ করবে যাতে করে বড় দল ছোট দল মিলিয়ে সবার কথা সমভাবে জনগণ শুনে তারা জেনে বুঝে ভোট দিতে পারে।